আমরা ফরজ সালাত আদায় করি দৈনিক 17 রাকাত। ফজরে 2, জোহরে 4, আসরে 4, মাগরিবে 3, এশায় 4, মোট হলো কত? 17। আর এই 17 রাকাত ছাড়া আমরা ফরজের আগে এবং পরে 12 রাকাত সুন্নাত সালাত আদায় করি। এটা আমাদের সমাজের হানাফিরাও করে। এ ব্যাপারে রাসূলের স্পষ্ট হাদিস, কেউ যদি ফরজের আগে পরে 12 রাকাত সালাত আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ করবেন। সুবহানাল্লাহ। কি বরাদ্দ করবেন? জান্নাত। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদিও এটা নফল সুন্নাত, কিন্তু এটা জান্নাতের ফায়দা পাওয়া যাবে। 2 নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে আগে এবং পরে সুন্নাতগুলো, যদিও গুরুত্বের দিক থেকে এটা কখনো ফরজের সমান না, কিন্তু কখনো কখনো এই নামাজ ফরজের সমান ব্যাকআপ দিবে। যে কিভাবে? হাদিস আমি আপনাদেরকে শোনাইছিলাম, মনে পড়ে কিনা দেখেন। কেয়ামতের দিন সবার আগে হিসাব হবে নামাজের। কোন নামাজের? ফরজ নামাজের। ফরজ নামাজের হিসাবটা সবার আগে হবে। হিসাবের পরে যদি দেখা যায় আল্লাহর বান্দা একজন আছেন যিনি এক ওয়াক্ত ফরজ নামাজ পড়েন নাই, ধরেন আসর 4 রাকাত ফরজ পড়েন নাই, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, যেই বান্দার 4 রাকাত ফরজ আসর পড়া বাকি রয়েছে, উনি কি কোনো সময় সুন্নাত নফল পড়ছে? ফেরেশতারা বলবে আল্লাহ হ্যাঁ পড়ছে, জোহরের আগে 4 রাকাত সুন্নাত পড়ছে। তখন আল্লাহ তাআলা বলবেন, এই 4 রাকাত সুন্নাতকে 4 রাকাত ফরজ ধরো, তারপরে আমার বান্দাকে ফরজের গ্যাপটা পূরণ করে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই যে ফরজের আগে পরে সুন্নাতটা, এটা যে অবহেলা করি, দয়া করে আপনারা এই অবহেলা করবেন না। আমাদের এখানেও অনেকে আছেন, জুমার সালাতে সালাম ফিরাইলাম, সালাম ফিরানোর পরেই মসজিদ থেকে বাইরে রওনা দিচ্ছেন। কে ভাই আপনার এত তাড়াহুড়া কে? এত তাড়াহুড়া কা? 2 রাকাত পরে বের হন, 4 রাকাত পরে বের হন। যদি দুই একদিন বিশেষ ব্যস্ততা থাকতে পারে, কিন্তু প্রতিনিয়ত আপনি জুমা পরেই যে বের হবেন, এটা কিন্তু সুন্নাহ বিরোধী। প্রত্যেক দিন না, মাঝে মাঝে জরুরি আছে চলে গেলেন, কোনো সমস্যা নাই। কিন্তু জরুরি না হলে মসজিদে 2 রাকাত 4 রাকাত সলাত আদায় করে তারপরে বের হওয়া উচিত। এর সাথে আমি আরও কয়েকটা পয়েন্ট বলছিলাম, মনে পড়ে কিনা। যেই জায়গায় দাঁড়াইয়া ফরজ সলাত আদায় করবেন, ওই জায়গায় দাঁড়াইয়া সুন্নাত সলাত আদায় করবেন না। ডানে বামে সামনে অথবা পিছনে একটু সরে পড়বেন। তাতে কি হয়? ফরজ আর নফল সালাতের মধ্যে পার্থক্য সূচনা করা হয়। আরেকটা পয়েন্ট বলে শেষ করছি। আমরা এই যে ফরজের আগে পরে সুন্নাতগুলো আদায় করি, এই সুন্নাতগুলো ঘরে পড়া উত্তম, মসজিদে পড়া জায়েজ।
ঘরে পড়া উত্তম, মসজিদে পড়া জায়েজ। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের ঘরগুলোকে কবর বানাইও না। কবর কোনটা? যেখানে সালাত আদায় করা হয় না। আপনি যদি আপনার ঘরে দুই চার রাকাত নফল সুন্নাত সালাত আদায় না করেন, তাহলে আপনার ঘরটা হলো ইসলামের দৃষ্টিতে একটা কবর। কবর বানাতে নবী সাল্লাম নিষেধ করেছেন। এজন্য যদি সম্ভব হয় বাড়িতে দুই চার রাকাত নফল সুন্নাত সালাত আদায় করবেন। এটাই হলো রাসূলের সুন্নাত এবং সাহাবীদের সুন্নাত। এক নজরে বলে দিচ্ছি, ফজরের আগে দুই রাকাত সুন্নাত, ফজরের পর কোনো সালাত নাই। তারপরে জোহরের আগে চার রাকাত পড়া যায়, জোহরের আগে দুই রাকাত পড়া যায়, জোহরের পরে চার রাকাত পড়া যায়, জোহরের পরে দুই রাকাত পড়া যায়, আসরের আগে চার রাকাত পড়া যায়, আসরের আগে দুই রাকাত পড়া যায়। আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কোনো সালাত নেই। মাগরিবে সূর্যাস্ত যাওয়ার পরে নামাজের ফরজের আগে দুই রাকাত সালাত আদায় করা যায়, মাগরিবের পরে দুই রাকাত সালাত আদায় করা যায়। এশার আগে কোনো সালাত নেই, এশার পরে দুই রাকাত সুন্নাত, তারপরে বেতের। এই হলো পাঁচ ওয়াক্ত ফরজ আর নফল সুন্নাত সালাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সালাতগুলোকে, সুন্নাতের সালাত আমাদের গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমিন।